নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। দেখুন আজকে কাঁচা আলু দিয়ে একটা দুর্দান্ত মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। যখনই কিছু মুখরোচক খেতে মন যাবে এইভাবে কিন্তু কাঁচা আলু দিয়ে এই কাঁচা আলু রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, সকলেই কিন্তু খুবই ভালোবাসবে। এখানে দেখুন তার জন্য দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে এটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আমি ছোটো গ্রেটারের সাহায্যে এটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর দুটো আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণে আলু দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে আলুগুলোকে সব গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ধুয়ে ধুয়ে মানে জল থেকে ভালো করে ধুয়ে এগুলোকে নিংড়ে জল থেকে নিংড়ে তুলে নেব, যেন এই আলুর মধ্যে যে স্টার্চ আছে সেগুলো যেন ভালোভাবে ধোয়া হয়ে যায়। তাই আলুটাকে কিন্তু তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। এখন জলটা দেখুন অনেকটাই নোংরা, তাই অনেকবার করে ধুয়ে নিলে কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর আলুর মধ্যে কিন্তু একটুও জল থাকলে হবে না, তাই এইভাবে একটু জলটাকে চিপে চিপে বার করে নিচ্ছি। এই যে আলুটাকে দেখুন চিপে চিপে আমি জল থেকে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও জল নেই, তো এইভাবেই কিন্তু করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু মশলা দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্য দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এর মধ্যে অনেক কিছু মশলা ব্যবহার করতে পারেন, আমি একদমই অল্প মশলা এটা তৈরি করছি। এবার বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি কর্নফ্লাওয়ার, প্রথমে চার চামচ মতো দিলাম, তারপর লাগলে আমি আবার দেব। এটাকে মাখিয়ে দেখে নিই আগে কতটা লাগছে। তো হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার আপনাদের কাছে না থাকে আপনারা কিন্তু তার পরিবর্তে এখানে বেসন বা ময়দা দিয়েও করে নিতে পারেন। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আমার এখানে আরেকটু কর্নফ্লাওয়ার লাগছে, তাই আরও দু থেকে তিন চামচ মতো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি সব একসাথে। একবারে কিন্তু বেশি দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর এটা মাখিয়ে দেখতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন যখন দেখবেন যে মাখানো হয়ে গেছে কিনা বোঝার জন্য এইভাবে হাতে মুঠো করলে একটা দলা ভাব চলে আসছে, তখন বুঝবেন যে এটা কিন্তু একদম মাখানো তৈরি হয়ে গেছে। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল।
এবার তেলটা গরম হলে একে একে ওই আলুর ডো থেকে নিয়ে অল্প অল্প নিয়ে গোল বলের মতো করে নিচ্ছি, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো একদম কড়াইয়ের গায়ে লেগে যাবে, ভালোভাবে গোল গোল করে ভাজা হবে না। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি, তারপর আমি এগুলো একে একে গোল গোল করে ছেড়ে দিচ্ছি, ঠিক এইভাবে দেখুন। দিয়ে এগুলোকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। তো যখনই কিছু মুখরোচক খেতে মন যাবে এইভাবে চটপট ঘরে দুটো আলু থাকলে কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর কালার করে নিয়েছি, এগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো কিন্তু গরম গরম চায়ের সাথে এইভাবেও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এগুলো সব তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল ছিল, অল্প একটু তেল রেখে বাকি তেলটা তুলে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু রসুন কুচি, তিন থেকে চারটে রসুন কোয়া একটু কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প একটু গ্রেট করা আদা, দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। তো আপনারা যে যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। দিয়ে এগুলোকে এবার একটু একটা সুন্দর ফ্লেভার আসা অবধি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো যদি হাতের কাছে আপনাদের কারি পাতা থাকে, এখানে কিন্তু একটু কারি পাতা দিলে আরও ভালো লাগবে খেতে। প্রায় মিনিট দুয়েক মতো ভালো করে এটাকে ভেজে নিয়েছি, একটা সুন্দর কালারও চলে এসছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও এসছে। এবার এর মধ্যে দেখুন একটা বড় সাইজের টমেটো একটু ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেট করেও দিতে পারেন। এবার এটাকেও একটু নরম পর্যন্ত ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই চিলি সস, দু চামচ মতো চিলি সস দিচ্ছি, এক চামচ মতো সয়া সস। আমি যেহেতু এখানে টমেটো দিয়েছি তাই টমেটো সসটা আর দিচ্ছি না। আপনারা যদি টমেটো না দেন তাহলে এখানে টমেটো সসটাও কিন্তু ব্যবহার করতে পারেন, আবার টমেটো দেওয়া সত্ত্বেও কিন্তু টমেটো সসটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি আজকে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বানাবো, তাই একটু ঝালের পরিমাণটা বেশি করেই দিচ্ছি। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু আগে লবণ দেওয়া ছিল তাই লবণটা কিন্তু একদম বুঝে দিতে হবে। আর অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সব কিছু একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোগুলো একদম নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এই দেখুন এটা কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম গ্রেভি গ্রেভি। এবার যে আলুর পকোড়াগুলো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। এটাকে কিন্তু একদম বেশি আমি গ্রেভি করব না, একটু শুকনো শুকনোই বানাবো, তাই জলের পরিমাণটা কিন্তু অল্প করে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে, এটা কিন্তু আর বেশি তৈরি করার প্রয়োজন হবে না, এটা একদম খাওয়ার জন্য তৈরি। এবার প্রায় তিন চার মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করব, তাহলে যে অল্প একটু গ্রেভি আছে সেটাও ভেতরে অ্যাবজর্ব করে নেবে, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার আলুর মাঞ্চুরিয়ান কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন দেখেই কিন্তু জিভে জল আসবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো মাত্র দুটো কাঁচা আলু দিয়ে কত সহজেই মাঞ্চুরিয়ান বানানো যায়। এটা বানানো কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলাই নেই, অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দেখেই দেখুন খেতে ইচ্ছে করবে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারা কিন্তু একবার হলেও এটা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে বলবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই আলুর মাঞ্চুরিয়ানের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।